পদত্যাগ দাবি করছে এই মুহূর্তে।
সরকারের পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। স্বরাষ্ট্রমন্ত্রীর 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 পদত্যাগ চাই।
পদত্যাগ চাইছে।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে।
শেখ হাসিনা ফ্যাসিবাদ হয়েছিল, সে ইসলামের স্পষ্ট বিরোধিতা করেছিল। শেখ হাসিনা মুসলিম নেতৃবৃন্দকে, ইসলামী নেতৃবৃন্দকে নির্বিচারে হত্যা করার মিশনে নেমেছিল, ইসলামকে মূলোৎপাটন করার জন্য মিশনে নেমেছিল, ইসলামী আইনকে ভুলুণ্ঠিত করেছিল। আজকে তারই একটি ষড়যন্ত্র আবার এই নারী সংস্কার কমিশনের মাধ্যমে বাস্তবায়ন করার পায়তারা করছেন।